সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব শুধুমাত্র একটি ডিম আর আটা দিয়ে তৈরি খুবই মজাদার একটি বিস্কিটের রেসিপি। এভাবে বিস্কিট বানিয়ে কিন্তু আপনারা চায়ের সাথেও খেতে পারেন, আবার বাসায় কিন্তু কোনো অতিথি এলেও দিতে পারেন। তারা কিন্তু বুঝতে পারবে না এই বিস্কিটগুলো আপনি হাতে বানিয়েছেন। বিস্কিটগুলো কিন্তু খুবই মুচমুচে আর বেশ কিছুদিন কিন্তু সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। আমার চ্যানেলে কিন্তু এরকম বিস্কিটের রেসিপি আর অনেক আছে, চাইলে একবার দেখে আসতে পারেন। আমার সেই রেসিপিগুলোও কিন্তু আপনারা খুবই পছন্দ করেছেন। আশা করছি এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন এবার রেসিপিটি দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই তিরিশ মিনিট আগে বের করে রাখবেন। এবার ডিম আর চিনিটাকে আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যতক্ষণ পর্যন্ত মেশানো না হবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার এই তেলটাও কিন্তু আমি চিনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মেশাতে মেশাতে কিন্তু চিনিটা একদম গলে গেছে। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার এগুলো মেশানো হয়ে গেছে। এবার হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে আটা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে নারিকেল। এবার এই সবগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে একটু ডো বানিয়ে নিব। আমি এই ডোটা বানানোর সময় কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না। ডোটাতে আমি সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিব। দুধটা দিলে কিন্তু বিস্কিটটা খেতে আরো খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি এখানে এক থেকে দেড় টেবিল চামচের মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, সামান্য পরিমাণে দিলেই কিন্তু এটা ডো হয়ে যাবে। আমি ডোটাকে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি বোর্ডে নিয়ে নিব। বোর্ডে নিয়ে হাত দিয়ে চেপে একটু চেপটা করে বড় করে নিচ্ছি। এরপর এটাকে রুটি বেলনা দিয়ে বেলে একটু বড় করে নিব। এটা কিন্তু খুব পাতলা বানাবো না, একটু মোটা করেই বেলে নিতে হবে, তাহলে কিন্তু বিস্কিটগুলো খেতে খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি কতটুকু মোটা করে বেলে নিয়েছি। এখন আমি একটি কুকি কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো কৌটার মুখা দিয়ে বা ঢাকনা দিয়ে কেটে নিতে পারেন।
আমি রুটির চতুর্দিক থেকে কিন্তু খুব সুন্দর করে কেটে নিচ্ছি। এভাবে কেটে যে কয়টি বিস্কিট বানানো যায় আমি সেই কয়টি কিন্তু কেটে নিচ্ছি। আর সাইডের যে বাড়তি অংশগুলো আছে এগুলোকে উঠিয়ে পরবর্তীতে আমি আবারও এরকম করে বেলে তারপর কেটে নেব। এখন এই সাইডের অংশটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এখন যে বিস্কিটগুলো আমি কেটে নিয়েছি সেগুলোকে একটু সাইড করে নিচ্ছি। আর সাইডে অসমান অংশগুলোকে একটু সমান করেও নিতে পারেন। এবার একটি চাকু দিয়ে আমি এর উপরে কেটে নিচ্ছি। এভাবে দাগ কেটে নিলে কিন্তু বিস্কুটগুলো দেখতে খুবই সুন্দর দেখা যাবে। আমি একটি কিন্তু কেটে নিয়েছি আর কাটার পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখন এগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মাঝে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করে দেওয়া যাবে না, যখন হালকা গরম হয়ে আসবে তখন এগুলোকে দিয়ে দিতে হবে। বেশি গরম তেলে দিয়ে দিলে দেখা যাবে এগুলো কিন্তু নিচ থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তখন কিন্তু বিস্কিটগুলো মুচমুচে হবে না। এবার বিস্কিটগুলো যখন নিচ থেকে একটু কালার চলে এসেছে তখন এগুলোকে আমি উল্টে নিচ্ছি। বিস্কিটগুলোকে আমি দুপাশে খুব সুন্দর কালার করে ভেজে নেব। বিস্কিটগুলো কিন্তু দেখে বুঝতে পারতেছেন দুপাশে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। যখন এরকম লাল গোল্ডেন কালার চলে আসবে তারপর কিন্তু এগুলোকে আমি উঠিয়ে নিব। আমার এই বিস্কিটগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলো থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলো বিস্কিট ভেজে নিব। এবার এগুলোকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আমি সবগুলো বিস্কিট ভেজে এখানে উঠিয়ে নিয়েছি। আর ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ বিস্কিটগুলো কিন্তু খুবই লোভনীয় হয়েছে। বিস্কিটগুলো দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি ছিল। এবার এখান থেকে কিন্তু আমি একটি ভেঙেও দেখে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে।
আমার এই বিস্কিটটা ভাঙ্গা দেখে কিন্তু বুঝতেই পারতেছেন বিস্কিটটা কতটুকু শক্ত হয়েছে। তাহলে দর্শক, আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের এই বিস্কিটগুলো কেমন লেগেছে তাও আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। তাহলে আজ এ পর্যন্তই, কথা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।